করে, আর তারা যদি সমর্থ করে তা ভালোই তো হবে, খারাপ হবে না।
তো এখন আপনি কি চান যে মানে জামাতকে মানে ভোট দিয়ে ক্ষমতায় যাওয়ার মানে রাষ্ট্র
জনগণ রায় যদি দেয়, জনগণের বাইরে তো করা কিছু নাই। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মধ্যে মনে করেন যে অন্যান্য দল সব সময় ছিল, আর সেখানে পঁচিশটা আসনের মধ্যে একুশটাই মনে করেন জামাত সীমিত। ছাত্ররা ভোট দিছে, ছাত্রছাত্রীরা তারা ভালো মনে করছে ভোট দিছে। কারণ পাবলিকও যদি ভালো মনে করে যদি ভোট দেয় তাহলে তো আমাদের করা কিছু নাই, এটা একক জিনিস না।
তারপর আপনার একটা মতামত আছে, আপনি তো একটা সাপোর্টার, যদি রাজনীতি নাও করেন একটা সাপোর্টার তো আপনি দেশ পরিবর্তন, আপনার মূল্যবান ভোটটা আপনি কাকে দিবেন এবং কে ক্ষমতায় গেলে ভালো হবে,
হ্যাঁ হ্যাঁ, আমরা ভালোর দিকে সাপোর্ট। আমি আমার ভোট হয়েছে থেকে ধানের শীষে দিছি, এবার আমার চিন্তা ভাবনা আছে অন্যখানে দেবো।
অন্য কোথায় দেওয়ার মানে চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি জানবো বুঝবো তারপরে দেবো। আমার জীবনের সবগুলো ভোটই ধানের শীষে দিছি, এবার আমি নিয়ত পরিবর্তন করব। কারণ দেখতেছি মহল্লায় দেখতেছি, ঢাকা শহরে দেখতেছি অন্যরকম। আমার কথা বোঝেন, যাকে ভালো মনে হয় তাকে দেবো, আমি কারো এন্টি কারো কারো দুশ্মনী করতেছি না।
আচ্ছা, এখন যে বর্তমানে যে শোনেন, এই যে লুটপাট ধর্ষণ মানে এগুলো কি আপনি পছন্দ করেন না নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বর্তমানে কি দুর্নীতি হয় বাংলাদেশে?
দুর্নীতি তো দুর্নীতি করে কারা? যারা ক্ষমতার মসনদে আছে, কারা কি অন্য দলের লোক না সাবেক দলের লোকই? যারা সচিব, উপসচিব, আর্মি প্রধান, নৌ নৌবাহিনী প্রধান, এরা কারা? এরা কি জামাতের লোক না ছাত্র জনতার লোক? কার লোক?
আপনি বলেন কার লোক?
আপনি বলেন, আপনি তো সারা দেশ মনে ঘুরে বেড়ান, আমরা তো গ্রাম অঞ্চলে থাকি। যারা সচিব আছে, বর্তমান যারা সচিব আছে, উপসচিব আছে, সিনিয়র সচিব, ছোট সচিব, বড় সচিব, আর্মির অফিসার, নৌবাহিনীর অফিসার, এরা কারা?
না কার লোক মানে যে এই যে পুলিশ, হ্যাঁ বর্তমানে, হ্যাঁ হ্যাঁ বর্তমানে যারা আছে এরা তো আওয়ামী লীগের লোক।
তারা যদি ভালো হয় তাহলে ছোটরা তো ভালো হবেই। আমরা চাই ভালো হোক। কারণ জনগণ যদি, আমার বাড়ি কুড়িগ্রাম, রংপুর কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট।
আপনার দেশের বাড়ি শোনেন, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়? এই তো পাইছি একটা মানে সহজ সরল একজন মানুষ পাইলাম।
হ্যাঁ
এখন আমি একটা প্রশ্ন করি শোনেন, এই যে মানে বাহিনী মানে পুলিশ সেনাবাহিনী এগুলো তো মানে সরকার মানে আওয়ামী লীগ সরকার মানে এদেরকে চাকরি দিচ্ছে,
জি জি, আমার কুড়িগ্রাম, শোনেন, আমার বাড়ি কুড়িগ্রাম হলেও আমি থাকি হলো এই চিটাগাং রোডে। আগে তাও রাত দুটো তিনটের সময় শ্যামবাজার টামবাজার যাওয়া গেছে, এখন আমার কাছে নিরাপত্তাহীন মনে হয়। যদি দুটো তিনটের সময় আমি বাজারে যাই কোনো দরকারে, আমার সুপারি ব্যবসা করছিলাম, কিন্তু আমার কাছে আতঙ্ক মনে হয়।
কিসের আতঙ্ক?
কি আতঙ্ক? রাত তিনটে চারটের সময় নামাই দিলে তো বোঝা যায় কি আতঙ্ক।
ওই সময় মানে চিন্তাই করে, মানে চিন্তাই করে মনে হয়।
মনে করে আমার কাছে টাকা আছে দশ হাজার, আমার তো আর এখানে আমি তো আর কারোর চিনি না, একটা দুর্ঘটনায় পড়তেও পারে। এটা মনে মনে মানে যেহেতু পুলিশ নিস্তব্ধ, আমি জিরো পয়েন্টে দেখলাম পুলিশের সামনে পুলিশের সামনে মানুষের মানুষ মারতেছে, কিচ্ছু বলে না, চল্লিশ পঞ্চাশটা পুলিশ সচিবালয় জিরো পয়েন্টের সামনে।
আচ্ছা পুলিশ ব্যর্থ, পুলিশের সামনে এগুলো কেমন করে?
এই তো আজ কয়েকদিন হয়ে গেল, গত দশ দশ বারো দিন। তাহলে আমার জীবনে তো আমি নিরাপত্তাহীন মনে করতেছি।
তাহলে আইনের মানে শাসন নাই, আইন আছে আইনের শাসন নাই।
তাই তো আমি নিজে দেখলাম, আমার যেটা দেখা ওটা বললাম, আমি তো আর জানি না।
আপনি কি মনে করেন পুলিশের তাহলে কাজ কি? এগুলো যদি ওরা দমন না করে এগুলো তাহলে কি মানে হ্যাঁ মানে কি কারণে করে না বলেন?
পুলিশের কাজ তো এটাই, আমি একজনকে মারতেছি, ন্যায় অন্যায় তারা দেখবে, তারা দেখে না কিসের, সেটা তাদের ব্যাপার, আমি তো জানি না।
এখন শোনেন, পুলিশ কি ব্যর্থ না পুলিশ মানে এরা ইচ্ছা করে করে না অইচ্ছা করে না?
আমার মনে হয় তারা ইচ্ছে করে চুপ করে বসে থাকে মোবাইল নিয়ে।
নাম কি আপনার? নাম কি? কি করেন? বিজনেস করেন আপনি?
হ্যাঁ
আপনি কি বিজনেস করেন?
না, আমার দেশে আবার জমা জমি আছে, আবার কৃষি করে আমার ছেলে এখানে লেখাপড়া করে, আমি মাঝে মাঝে ঢাকা আসা পরে। এই
আচ্ছা, আমি তো মনে করছিলাম হয়তো কোনো স্কুলের টিচার এরকম কিছু মনে।
স্কুলের টিচার আছে, বেতন নাই। ইফতেদায়ী মাদ্রাসা সরকার বেতন দিবে চাইছে আঠাশে ফেব্রুয়ারি, ছাব্বিশ হাজার স্কুল জাতীয়করণ করলো।